আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাইমা কুকিং হাউসে সকলকে স্বাগতম। আজকে আমি করব মুড়ি ঘন্ট। তো আপনারা কারা কারা মুড়ি ঘন্ট পছন্দ করেন এটা আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা কে কি রেসিপি আমার থেকে এক্সপেক্ট করেন বা মানে আমার থেকে আপনারা চান যে আপু আমাকে এই রেসিপিটা দেখান, তারা আমাকে অবশ্যই কমেন্টস করবেন। তো আমি এখানে ভালোভাবে মুগ ডালটাকে প্রথমে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, পুড়ে ফেলা যাবে না। তো এখন এটাতে আমি বাটিতে তুলে নিচ্ছি। তো এখন আমি এটা এখন পানি দিয়ে ভিজিয়ে দেব। আর এটা আমি আধোয়াই আধোয়া আর কি আমি এখানে ভাজছি। আপনারা চাইলে ধুয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে এটাকে পানি দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিলাম, কারণ মুগ ডাল সহজে সিদ্ধ হতে চায় না, অনেক সময় নেয়, যার কারণে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। তো এখানে আমি দুইটা রুই মাছের মাথা নিলাম। তো হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে এখন এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো একদম ভালোভাবে ম্যারিনেট করতে হবে, আর যাতে চতুর্দিকে সব দিকে হলুদ মশলাগুলো ঢুকে যায়। তো আমি এখন একটা একটা করে দিয়ে দিব। তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নেব। তো আমি এই যে এক সাইড আমার ভাজা অলমোস্ট ডান। তো এখন আরেক দিকে আমি ভেজে নেব। তো আপনারাও এরকম ভাজবেন। আপনারা যদি চান আর একটু কম ভাজতে তাহলে আর একটু কম ভাজবেন, আর যদি না চান তাহলে আমার মতো করেও ভাজতে পারেন। তো এখন আমি এটা নিচ দিকে ভালোভাবে ভেজে ভেজে নিচ্ছি। তো মানে আমার সব দিকেই মানে একদম মানে ভাজা ভাজা পরিপূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে তুলে নেব। তো এই যে আমি একটা তুলে নিলাম। আর এই মাথাটা আমার সাথে যে কি করলো, উঠতেই চাচ্ছিল না, অনেক ক্যামেরা অফ করে খুন্তির উপরে রাখছি, তারপরে এখন এটাকে তুলে নিলাম। তো আমি ওই তেলের মধ্যেই আবার পেঁয়াজ, কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো ভালোভাবে ভাজাভাজি করতে হবে যাতে করে পুড়ে না যায়। আর ওই তেলের মধ্যেই আপনারা যদি মাছ ভাজার তেলেই করতে চান করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার মতো করে মাছ ভাজার তেলের মধ্যেই এটা ভাজবেন। তো আমি এখানে রসুন বাটা এক চামচ দিছি, আর আদা রসুন গোলমরিচ এগুলো হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। তখন আমি এটাকে ভালোভাবে ভাজাভাজি করে নিচ্ছি। ভালোভাবে ভাজতে হবে, লাগিয়ে ফেলা যাবে না, পুড়েও ফেলা যাবে না। তো এখন আমার এটা হয়ে গিয়েছে ভাজা ফিফটি পার্সেন্ট। তো আমি এখানে একটু পানি পানি অ্যাড করলাম যাতে করে আমার মশলাগুলো পুড়ে না যায় শুকনো মশলা দেওয়ার ফলে। তো আমি এখানে দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। এখন আমি দেবো এক চা চামচের মতো মরিচ গুঁড়া। আমি একটু ঝালটা কমই দিয়েছি এখানে, বেশি একটা দেইনি। আর আমার ঝালের পরিমাণটা খুব বেশি হচ্ছিল, এত আবার ঝাল খাওয়া ঠিক না সব তরকারিতে, আর আমার এত মন চাচ্ছিল না, তাই আমি ঝালটা একটু কমিয়ে দিয়েছি। আর লবণ দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো গায়ে মাখা গায়ে মাখা হলে এখন আমি এই তেলটা উপরে চলে এসেছে। এখন আমি আমার সেই ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। তো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে লেগে না যায়। এটা দেওয়ার ফলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যদি একটু পানি সহ দেন তাহলে হয়তো বা লাগবে না। তো আমি এটা একদম ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, এখন আমি ঢেকে দিলাম। তো এই যে হচ্ছে, এখন আমি আবার ঢাকনাটা খুলে উল্টে পাল্টে দেবো। তো অফ ক্যামেরায় আমি আবার উল্টে পাল্টে নিয়েছি, একদম তলানি থেকে ভালো করে নাড়াচাড়া দিয়েছি। আর আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে মাছের মাথাটা মানে কানসা আলাদা, বডি আলাদা, মানে মাথার মগজ এগুলো আলাদা করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি ভাবছি এভাবে দিলে হয়তো আমার বেশি কষ্ট হবে, কারণ প্রেশার দিয়ে দিয়ে কাটতে হবে। তাই একদম ভেজে আমি খুন্তি না খুন্তির মাধ্যমে এটাকে ভালোভাবে ভেঙে নিয়েছি। একদম ভর্তা ভর্তাও করিনি, আবার আস্তে আস্তেও রাখিনি, মানে একটু ম্যাশ করে নিয়েছি। তো এখন আমি একটু পানি পানি অ্যাড করেছি, কারণ সেদ্ধ হওয়ার তো ব্যাপার স্যাপার আছে, যার কারণে এখন আবার যে টকবক করে ফুটছে। আমার এটা প্রায় এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছিল তখন। তো আমি এটা একদম এখন আবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। তো আবার উল্টে পাল্টে দিয়ে পানি অলমোস্ট শুকিয়ে এসেছে। তো নাড়াচাড়া দিয়ে আবার একটু পানি দিয়ে দিলাম, এটাও আমার লাস্ট পানি দেওয়া। তো একটু বেশি দিয়েছি, কারণ একটু ঝোল ঝোলও রাখতে হবে, আবার আর টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ আমার করা করা লাগবে। তো যার কারণে আমি এটা এখন এই যে টকবক করে ফুটছে, একদম হয়েই আমার শেষ পর্যায়ে এসে পড়েছে। তো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা আমার রান্না কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।